এই মুহূর্তে ত্রিপুরা রাজ্য রাজনীতিতে একটাই ইস্যু। কি সেই ইস্যু? ইস্যু হচ্ছে অনুপ্রবেশকারী। রাজ্যে অনুপ্রবেশ নিয়ে তিপ্রা মথা থেকে শুরু করে রাজনৈতিক দল দ্বারা যারা রয়েছে ত্রিপুরা রাজ্যে, একের পর এক কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপি বলুন, শাসক ভার্সেস বিরোধী রয়েছে, সবাই একটাই ইস্যু, অনুপ্রবেশ। এবার অনুপ্রবেশ নিয়ে বেশি মাতামাতি করছে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে, যেটা টপিক একটাই রয়েছে, সরকারের থেকে সরকারের সঙ্গে সরকারের বিরোধিতা করছে, সরকারের থেকে সরকারের বিরোধিতা করছে তিপ্রা মথা। কেন বলছি তিপ্রা মথা করছে? আমরা কিছুদিন আগে দেখেছিলাম একটা জনসভা করেছিল তিপ্রা মথা, যিনি বিধায়ক রয়েছেন, স্ট্যান্ডিং যিনি বিধায়ক রয়েছেন রঞ্জিত দেববর্মা। অনুপ্রবেশ নিয়ে ওনার একটাই বক্তব্য ছিল, অনুপ্রবেশ নিয়ে, অনুপ্রবেশ বন্ধ করতে হবে, অনুপ্রবেশ ইয়ে নিয়ে একটাই আন্দোলন, অনুপ্রবেশ। এবার রাজ্যে অনুপ্রবেশ নিয়ে যখন আগুন ধাও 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 করে জ্বলছে রাজ্য রাজনীতিতে, তার মধ্যে ঘি ঢেলে দিলেন আমরা বাঙালি দল। আমরা বাঙালি দল সাংবাদিক সম্মেলন করে, যিনি রাজ্য সভাপতি রয়েছেন উনি সাংবাদিক সম্মেলন করে এসে বলে দিয়েছেন প্রকৃত অনুপ্রবেশকারী হচ্ছেন উপজাতিরা, প্রকৃত অনুপ্রবেশকারী হচ্ছেন উপজাতিরা। রাজ্যে আরো হইচই একের পর এক এবার শুরু হয়ে গেছে রাজ্য রাজনীতিতে একটা ইস্যু এখন অনুপ্রবেশকারী। কি বলেছেন আমরা বাঙালির সভাপতি, শোনাবো, শুনুন কি বলেছেন। রাজ্যে হচ্ছেটা কি? সরকারের থেকে সরকারের বিরোধিতা মথার। রাজ্য যখন অনুপ্রবেশকারী নিয়ে এত আন্দোলন, এর মধ্যে সাংবাদিক সম্মেলন করে ঘোষণা আমরা বাঙালি দলের, প্রকৃত অনুপ্রবেশকারী হলেন উপজাতিরা। এ কথা বলে আমরা বাঙালি দলের দাবি।
কারা প্রকৃত অনুপ্রবেশকারী? ইতিহাস ঘাটলে দেখা যাবে অনুপ্রবেশকারী হচ্ছে উপজাতিরা। আমরা যদি ত্রিপুরার যে সেন্সাসের ইতিহাস, ত্রিপুরা মার্জ করে ভারতের সঙ্গে 49 সালে 15 অক্টোবর।